আজ শুনবেন সোনা গড়ের পিশাচ রহস্য। রচনায় তানভীর আহমেদ। আমি পটল বাবু একজন ছোটখাটো লেখক হিসেবে দিন গুজরান করি। অদ্ভুত আর অচেনা রহস্য খুঁজে বেড়ানো আমার নেশা। এই অভ্যাসটাই আমাকে এক ভয়ঙ্কর অভিজ্ঞতার মুখোমুখি করেছিল সোনা গড় নামের এক বিস্মৃত গ্রামে। একদিন দুপুরবেলা আমার অফিসের খামবন্দি চিঠির ভেতর পাওয়া গেল একটা প্যাঁচানো কাগজ। সেখানে লেখা, পটলবাবু, আপনি কি সাহসী! সোনা গড়ে যা ঘটছে তা গল্প নয়, পিশাচ সত্যি। এসে দেখে যান, না দেখলে বিশ্বাস করবেন না। Dinesh Ghosh, Sonagarh primary school. এইরকম অদ্ভুত চিঠি আগে কখনো পাইনি। পিশাচ শব্দটা আমার ভেতরের রহস্য তৃষ্ণাকে উস্কে দিল। পরের দিন সকালে একটা লোকাল ট্রেনে করে বেরিয়ে পড়লাম। পথঘাটে জিজ্ঞাসা করে বহু ঝোপঝাড়, কাদামাটি আর ভাঙাচোরা রাস্তা পেরিয়ে পৌঁছালাম সোনাগড়ে। এককালের জমিদার রাজবাড়ি আজ ভগ্নস্তূপ। গ্রামের লোক মুখ বুজে থাকে। কাউকে কিছু জিজ্ঞেস করলেই কেবল ভয়ভীত চাহনি। স্কুলের মাস্টার দীনেশ বাবুকে খুঁজে বের করলাম। বয়স বছর চল্লিশ, চোখে মুখে আতঙ্ক আর উদ্বেগ। তিনি বললেন,
রোজ রাত বারোটা বাজলে রাজবাড়ির ধ্বংসাবশেষে আলো জ্বলে ওঠে, আর শুনি হাড় হিম করা চিৎকার, কার যেন মরণ আর্তনাদ। কয়েকজন ঢুকেছে কৌতূহলে, আর ফেরেনি।
আমি স্থির করলাম রাতেই রাজবাড়িতে ঢুকব। হাতে একটা টর্চ, পকেটে ছোট খাতা আর কলম। ঠিক রাত বারোটার সময় ঢুকলাম পুরনো রাজবাড়ির ভিতরে। ভেতরে ঢুকতেই বাতাসটা যেন জমে উঠল। গা ছমছমে নীরবতা। একসময় চোখে পড়ল রাজবাড়ির দরবার ঘরে একটা কালো ছায়ামূর্তি। মানুষের চেয়ে লম্বা, কঙ্কালের মতো হাত, চোখ দুটো আগুনের মতো লাল। সে গর্জে উঠল,
তুমি এসেছ, এবার তুইও থাকবি।
আমি দৌড় দিলাম, কিন্তু মনে হল সে যেন আমার মনের ভিতর কথা বলছে। হঠাৎই মেঝে দুলে উঠল, আর আমি পড়ে গেলাম এক গোপন সিঁড়িতে। সিঁড়ি বেয়ে নেমে গেলাম এক গোপন কক্ষে। সেখানে মাটির নিচে পাওয়া গেল পুরনো নথি, কিছু হাড়গোড় আর রক্তমাখা মূর্তি। একসময় জানতে পারলাম সোনাগড়ের রাজা নারায়ণ রায় তান্ত্রিক ছিল। তিনি অমরত্ব চাইত। তার জন্য বলি দিত কুমারী মেয়ে, গ্রামের লোক। শেষে একদিন প্রজারা বিদ্রোহ করে রাজাকে পুড়িয়ে মারে, কিন্তু সে মরার আগেই তান্ত্রিক মন্ত্রে আত্মাকে বেঁধে ফেলে রাজবাড়ির নিচে। সেই থেকেই সে পিশাচ হয়ে থেকে গেছে।
রাজবাড়ি থেকে পালিয়ে এসে দীনেশ বাবুকে সব জানালাম। সে কাঁপতে কাঁপতে বলল,
গত মাসে স্কুলের এক ছাত্র হারিয়ে গেছে। গ্রামের লোক মুখে মুখে বলে, রাজা আবার বলি চায়।
আমি স্থির করলাম পিশাচের মন্ত্রনাশ করতে হবে। খোঁজ নিয়ে কলকাতার এক বৃদ্ধ পণ্ডিতকে নিয়ে এলাম। তিনি বললেন,
পিশাচ ধ্বংস হয় পবিত্র আগুন আর সত্যি বললে।
সেই রাতে পঞ্চমীর পূর্ণিমায় আমি, দীনেশ ও পণ্ডিত একসঙ্গে গিয়েছিলাম রাজবাড়িতে। মন্ত্রপাঠের সঙ্গে সঙ্গে ভেসে উঠল আগুনের ঝলক। পিশাচের আর্তচিৎকারে কেঁপে উঠল রাজবাড়ি। সে বলে উঠল,
আমি শুধু মুক্তি চাই।
পণ্ডিত বললেন,
তুই যা করেছিস তার শাস্তি তুই পেয়েছিস। এখন তুই যেতে পারিস।
এক ফালি আলোয় ভেঙে গুঁড়িয়ে গেল সেই ছায়ামূর্তি। সোনা গড়মুক্ত হল। সকালবেলা রাজবাড়ির ধ্বংসস্তূপ যেন শান্ত। গ্রামের লোক আনন্দে কান্নায় ভাসল। স্কুল ছাত্র ফিরে এল না, কিন্তু তার নামে একটি স্মৃতিসৌধ তৈরি হল। আমি ফিরে এলাম শহরে। খাতায় লিখলাম আমার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর অভিজ্ঞতা, সোনা গড়ের পিশাচ রহস্য।